যে দেখতে পাচ্ছেন কেশরহাটে আমরা চলে এসেছি।
কেশর হাটের খাবারটা খুবই সুস্বাদ।
দুই তিন তিন পিস এখানে মাংস দিয়েছে। এটার প্যাকেজটা হচ্ছে সত্তর টাকা, যে আমরা যে খাবারটা নিয়েছি। So welcome to Keshorhat. আমাদের বাইকটা বন্ধ হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই, আসলে তেল উঠানো ছিল না, কম ছিল, তো এই জন্য আমরা এখন হাঁটতেছি, সামনে যাব যে তেল উঠাবো বাইকে। অনেক সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, একবারে ওয়েদারটা অনেক সুন্দর যে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি এই রাস্তাতে এসে। তো আমরা রাস্তায় যাওয়ার পথে, এখানে যাওয়ার পথে রাস্তাতে একটা সুন্দর বিল দেখতে পেলাম, এই যে দেখতে পাচ্ছেন পাশে, এবং এখানে সবাই মাছ মারতেছে, অনেক সুন্দর। তো ভাই এই জায়গাটা আসলে নামটা কি?
লোকে আমাকে বলে যে এটা নাকি বিলকুমারী বিল, শিবু বিল, মানে জোড়া লেগে আছে।
ও আচ্ছা, এটা হচ্ছে মানে বিলকুমারী বিল প্লাস শিব নদী একসাথে অ্যাডজাস্ট।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই একসাথে।
তাই যাওয়ার পথে আমরা অবশেষে কেশরহাটে চলে এসেছি এবং তেল উঠে নিলাম পাম্পে এসে। তো এখন আমরা যাব সেই গরু মাংস খেতে সত্তর টাকা। অবশেষে এই যে দেখতে পাচ্ছেন কেশরহাটে আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে লাইভ রান্না হয় এবং মাটির চুলায়, এরকম মাটির চুলায় খুব বিরল রান্না যেগুলো করা হয়, খুব বিরল, এরকম সব জায়গায় করে না, আমি দেখেছি। তো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করব। আমরা এখানে তিনজন এসেছি, আমরা তিন ফ্রেন্ড। তো দেখতে পাচ্ছেন আসলে এখানকার যে বসার যে স্টাইলটা আসলে অনেক সুন্দর লাগলো আমাকে, কারণ এইভাবে কিন্তু গ্রামে গঞ্জে এরকম বসে সবাই মাটিতে বসে খায়। তো এই জিনিসটা আমাকে অনেক ভালো লাগলো আজকে দেখে। তো ভাই এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবারটা দিয়ে গেল আমাদের। নিয়েছি, এটা হচ্ছে সত্তর টাকার প্যাকেজ। তো এখানে তিন পিস, এক যে এখানে এক দুই তিন, তিন পিস এখানে মাংস দিয়েছে। এটার প্যাকেজটা হচ্ছে সত্তর টাকা, যে আমরা যে খাবারটা নিয়েছি। আর আসলে গরুর মাংস এখন যে দাম, যে প্রাইস, সে প্রাইস অনুযায়ী হয়তো বা এটা একটু বিরল, কারণ সত্তর টাকায় এত কমে মাংস পাওয়া খুব বিরল। ভাই, আপনার কাছে খাবার, এটার খাবার কোয়ালিটি কেমন মনে হচ্ছে, কেমন টেস্ট?
ভালো আছে, সবাই আসবেন। মানে সত্তর টাকা দিয়ে এত কি বলে দুর্দান্ত খাবার পাওয়া যায় এটা আমি জানতাম না আর কি।
আমরা ব্লগার হিসাবে আমাদের কাছে দশ টাকা কম নিল। ওটা অন করো। তো আমরা ব্লগার হিসাবে আমাদের কাছে দশ টাকা কম নিল, বিল হয়েছিল দুশো বিশ টাকা, তো দুশো টাকা নিল। ধন্যবাদ কাকা।
এতে আমরা অনেক খুশি, কারণ আসলে আপনারা অনেকেই জানেন গরু মাংস কিভাবে দেবে আপনাকে এত কমে, তারপরে দিয়েছে, তো ভালো লাগলো। আসলে কেশরহাটের এই যে দোকানদারগুলো যারা আছে খাবারের দোকান, এদের ব্যবহারও অনেক ভালো।
লোকজন যে এভাবে ডাকতেছেন, লোকজন কি আসতে চায় না নাকি?
ভাই আসে তো, সামনে একটা দোকান আছে, ওই দোকানদারে ধরে নেয়।
মানে সামনে যে দোকানটা আছে এই দোকানদারের সাথে কম্পেয়ার করার জন্য আর কি, মানে প্রত্যেক দোকান থেকে মানে এভাবে ডাকতে হয় আর কি, তাই না?
হুম, টাকা লাগে। হুম, তার মানে ও আসতে ওই দোকানের সামনে দোকান আছে, ওই দোকানের লোক ধরে নেয়।
ও
কিভাবে ডাকেন, কিভাবে?
ভাই আসেন, খাওয়া লাগলে বসেন, ভাজা ভুনা মুরগি আছে, কালো ভুনা আছে, এই
আর এখানে আপনি দোকানের আপনার এখানে আপনি কি হিসেবে আছেন দোকানে?
পাঠিয়ে যাবে বড় ভাইয়ের দোকান।
মানে আপনার যে আপনার বড় ভাই, নিজের বড় ভাইয়ের দোকান, তার মানে আপনারও দোকান ধরা যায় এখানে, তাই না?
হ্যাঁ, হুম, ওটাই।
কি বলতে চাচ্ছেন?
ভালো হচ্ছে ভাই, আমার এই কেশর হাটের খাবারটা খুবই সুস্বাদ খাবার ভাই। আপনারা আসবেন খাবার।
অনেক সুস্বাদু না?
হ্যাঁ, অনেক সুস্বাদ।
আর এই জায়গাটার নাম কি বলা হয়?
এটা গরুহাটা ভাইয়া, Keshorhat গরুহাটা।
Keshorhat গরুহাটা।
Keshorhat গরুহাটা বলতে এখানে কি গরু, এখানে কি গরুর হাট বসে নাকি?
হ্যাঁ, না, ছাগলের হাট বসে।
গরু হাট ছিল, এখন আর নাই,
ও এখানে ছাগলের হাট বসে, কিন্তু
হ্যাঁ, গরুহাট নাই, আগে ছিল গরুহাট, এখন নাই।
আগে ছিল,
গরু হাট
এখন ছাগল হাট।
ও
এখনো বলে?
হ্যাঁ, এখনো বলে।
কিন্তু নাম এখনো গরুহাটাই থেকে গেছে।
হ্যাঁ, এখন হয়ে গেছে গরুহাটা।
হ্যাঁ, গরু হাটের নামে চলে।
ও আচ্ছা, এই জন্য ভাবছিলাম আসলে গরু হাটা বলতে এখানে হয়তো বা তাহলে গরুই পাওয়া যায়, গরু হয়তো বা বিক্রি হয়, আমি তাই মনে করছিলাম।
হ্যাঁ, না, গরু বিক্রি আর হয় না, আর হয় না।
গরু আগে ছিল, এখন আর হয় না, এখন খাসি।
ও আচ্ছা, তাহলে এই বিষয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তবে নাম চলেছে গরু।
এখানকার যে ওয়েদার বা এখানকার খাবার অনেক ভালো লাগলো, আসলে খাবারটা হেভি টেস্ট, আর জায়গাটা একবারে একবারে নীরব। আর এখন দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একবারে রোডে, একবারে একবারে নাজেহাল অবস্থা। এখানকার যে অবস্থা, এখানকার যে অবস্থা একবারে নাজেহাল অবস্থা, মানে রাস্তার সাইডে। আর আমরা এখনো ছিলাম এই যে ভিতরে ছিলাম আমরা এতক্ষণ, তো ভিতরে অনেক সুন্দর ওয়েদার ছিল এবং অনেক শান্তিতে আমরা ছিলাম। তো এই ছিল আজকের কেশরের ব্লগ ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে।